কুল্লু জালিকা কানা সাইয়্যুহু ইনদা রব্বিকা মাকরুহা। এখানে কত সুন্দর কথা বলেছেন মহান আল্লাহ, জানিয়ে দিয়েছেন মকরুটা কি। মকরুটা হলো যে মানুষ যেটা করে, হ্যাঁ, সব অপছন্দ, আল্লাহর কাছে যত অপছন্দনীয় কাজ আছে সেই অপছন্দনীয় কাজগুলোর নামই হলো আরবিতে বলা হয়েছে মকরু, যেটা বাংলায় আপনি সহজে বলবেন ঘৃণিত। আপনার ভেতরে কফ আছে, আপনি জোরে কেশে কপটা যখন রাস্তায় ফেলে দিলেন, এখন সৃষ্টির সেরা মানুষকে আপনাকে মকরু বুঝাচ্ছি, মকরুটা কি? এই কপটা আপনি যখন ফেলে দিলেন মাটিতে, রাস্তার উপরে ফেলে দিলেন, এখন যদি বলা হয় হাফেজ সাহেব, ও কারি সাহেব, মুফতি সাহেব, ওই কপটাকে আবার আপনি জিহিব্বা দিয়ে আপনি তুলে ভেতরে ঢুকিলেন, একটা সৃষ্টির সেরা মানুষের কাছে ফেলা কপটা যেমন মানে অপছন্দনীয়, ঘৃণিত, ঠিক অনুরূপ এই মকরু শব্দের শাব্দিক অর্থ হলো এটা। কথাটা বুঝতে পেরেছি আশা করছি। এইবার চলে আসি।